আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আরবিতে কথা বলতে পারবেন। এক, কেফ আলেক, কেমন আছেন? কেফ আলেক, কেমন আছেন? কাম কত, কাম কত। তাইয়েব ঠিক আছে, তাইয়েব ঠিক আছে। হোয়েন কোথায়, হোয়েন কোথায়। লেশ কেন, লেশ কেন। কিদা এমন, কিদা এমন। মুখমাফি বেকুব, মুখমাফি বেকুব। হুয়া সে, হুয়া সে। আনা আমি, আনা আমি। খাল্লিবাল্লি বাদ দাও, খাল্লিবাল্লি বাদ দাও। জিয়াদা বেশি, জিয়াদা বেশি। সুগল কাজ, সুগল কাজ। মিয়া মিয়া অনেক সুন্দর, মিয়া মিয়া অনেক সুন্দর। খালি থাক, খালি থাক। সাহ ঠিক, সাহ ঠিক। গিরগির বকবক করা, গিরগির বকবক করা। নফর মানুষ, নফর মানুষ। সই করা, সই করা। সিধা সোজা, সিধা সোজা। লাজিম অবশ্যই, লাজিম অবশ্যই। ইমশি চলা, ইমশি চলা। মাসা সন্ধ্যা, মাসা সন্ধ্যা। জোয়ান ক্ষুদা লাগা, জোয়ান ক্ষুদা লাগা। রাতিব বেতন, রাতিব বেতন। ইন্দি আমার কাছে আছে, ইন্দি আমার কাছে আছে। মা ইন্দি আমার কাছে নাই, মা ইন্দি আমার কাছে নাই। মুক্তু খোলা, মুক্তু খোলা। ফিকির চিন্তা করা, ফিকির চিন্তা করা। গাইত বসে থাকা, গাইত বসে থাকা। ইফতা খুলতে বলা, ইফতা খুলতে বলা। কাজ্জাব মিথ্যা, কাজ্জাব মিথ্যা। মাকান জায়গা, মাকান জায়গা। রুমেল বালু, রুমেল বালু। ওয়া এবং, ওয়া এবং। ইস্তারি কেনা, ইস্তারি কেনা। নাফিজা জানালা, নাফিজা জানালা। ইত্তেসাল ফোন করা, ইত্তেসাল ফোন করা। মাসকারা ঠাট্টা করা, মাসকারা ঠাট্টা করা। আইওয়া হ্যাঁ, আইওয়া হ্যাঁ। লা না, লা না।
ইস্তাকি বিচার দেওয়া, ইস্তাকি বিচার দেওয়া। দুব্বা মোটা, দুব্বা মোটা। নাজাব পরিষ্কার করা, নাজাব পরিষ্কার করা। রুমেল বালু, রুমেল বালু। মাসনা কারখানা, মাসনা কারখানা। এসমা শোনা, এসমা শোনা। সুপ দেখা, সুপ দেখা। রাকাম নাম্বার, রাকাম নাম্বার। গালি দামি, গালি দামি। মিস্তাসফা হাসপাতাল, মিস্তাসফা হাসপাতাল। সালস বরফ, সালস বরফ। ফিলফিল মরিচ, ফিলফিল মরিচ। উক্তি বোন, উক্তি বোন। বিনোদ মেয়ে, বিনোদ মেয়ে। জাওজা স্ত্রী, জাওজা স্ত্রী। জাওজ স্বামী, জাওজ স্বামী। আকু ভাই, আকু ভাই। হাগ্গি আমার, হাগ্গি আমার। হাগ্গু তার, হাগ্গু তার। জাজর গাজর, জাজর গাজর। ওয়াঞ্জনেক ওজন, ওয়াজনক ওজন। খারাপ খারাপ, খারাপ খারাপ। ফারাক পার্থক্য, ফারাক পার্থক্য। সামাক মাছ, সামাক মাছ। হালিম দুধ, হালিম দুধ। লাহাম মাংস, লাহাম মাংস। বেন্তোলন কম্বল, বেন্তোলন কম্বল। মালাকা চামচ, মালাকা চামচ। কাঁসা গ্লাস, কাঁসা গ্লাস। সতল বালতি, সতল বালতি। জখাম সর্দি, জখাম সর্দি। দম রক্ত, দম রক্ত। ময়া পানি, ময়া পানি। নাহিব চিকন, নাহিব চিকন। মিরাইয়া আয়না, মিরাইয়া আয়না। তরস গোসল, তরস গোসল। গুহা জোরে, গুহা জোরে। ধূপ ধাক্কা, ধূপ ধাক্কা। লোহা সাইনবোর্ড, লোহা সাইনবোর্ড। দপ্তর খাতা, দপ্তর খাতা। সর্তা পুলিশ, সর্তা পুলিশ। নার আগুন, নার আগুন। ইয়ম দিন, ইয়ম দিন। ইসবো সপ্তাহ, ইসবো সপ্তাহ। সানা বছর, সানা বছর। তানিয়া সেকেন্ড, তাহনিয়া সেকেন্ড। জেদিদ নতুন, জেদিদ নতুন। গেদিম পুরাতন, গেদিম পুরাতন। বধূ গ্রাম, বধূ গ্রাম। খাজান টাঙ্কি, খাজান টাঙ্কি। শামস সূর্য, শামস সূর্য। গামার চাঁদ, গামার চাঁদ। সাজার গাছ, সাজার গাছ। নাকলা খেজুর গাছ, নাকলা খেজুর গাছ। তামুর খেজুর, তামুর খেজুর। গিদ্দাম সামনে, গিদ্দাম সামনে। ওয়ারা পেছনে। হারাকা গ্যাঞ্জাম, হারাকা গ্যাঞ্জাম। কালাম কথা, কালাম কথা। কাতির বেশি, কাতির বেশি। সাহ ঠিক, সাহ ঠিক। রো যাও, রো যাও। আবগা চাই, আবগা চাই। আকেল খাবার, আকেল খাবার। গোরফা রোম, গোরফা রোম। আগ্রাত জিনিসপত্র, আগ্রাত জিনিসপত্র। খেদমা সেবা, খেদমা সেবা। মামা মা, মামা মা। বাবা বাবা, বাবা বাবা। অক্তুব লেখা, অক্তুব লেখা। কিতাব বই, কিতাব বই। কুরসি চেয়ার, কুরসি চেয়ার। মিতা কখন, মিতা কখন। তাল আসো, তাল আসো। ইজি আসা, ইজি আসা। বেদ বাড়ি, বেদ বাড়ি। জাওয়াল মোবাইল, জাওয়াল মোবাইল। ইত্তেসাল কল করা, ইত্তেসাল কল করা। এরজা পেছনে যাওয়া, এরজা পেছনে যাওয়া। রেজা ফেরত, রেজা ফেরত। হুরমা মহিলা, হুরমা মহিলা। রেজল পুরুষ, রেজল পুরুষ। কামিজ শার্ট, কামিজ শার্ট। তাম্বুল পান, তাম্বুল পান। হিজাম বেল্ট, হিজাম বেল্ট। বিল্লিল রাত, বিল্লিল রাত। নাজেল নামা, নাজেল নামা। ইজলিশ বসা, ইজলিশ বসা।
নোম ঘুম, নোম ঘুম, ঘুম উঠা, ঘুম উঠা। ওয়াগ্গেফ দাঁড়ানো, ওয়াগ্গেফ দাঁড়ানো। মাতবাক রান্নাঘর, মাতবাক রান্নাঘর। হার গরম, হার গরম। বারিদ ঠান্ডা, বারিদ ঠান্ডা। ফাদি ফ্রি, ফাদি ফ্রি। ফুতা লুঙ্গি, ফুতা লুঙ্গি। ফন্দুক থাকার হোটেল, ফন্দুক থাকার হোটেল। মাতাম খাবার হোটেল, মাতাম খাবার হোটেল। লাম্বা লাইট, লাম্বা লাইট। জিসম শরীর, জিসম শরীর। সাআর চুল, সাআর চুল। আসলা টাকমাথা, আসলা টাকমাথা। মুখ ব্রেন, মুখ ব্রেন। জাবিন কপাল, জাবিন কপাল। কাতফ কাঁধ, কাতফ কাঁধ। ফাম মুখ, ফাম মুখ। খাদ গাল, খাদ গাল। লিয়াইয়া দাড়ি, লিয়াইয়া দাড়ি। লিসান জিব্বা, লিসান জিব্বা। আসনান দাঁত, আসনান দাঁত। ওজন কান, ওজন কান। আইন চোখ, আইন চোখ। সেপাত ঠোঁট, সেপাত ঠোঁট। আনফ নাক, আনফ নাক। হাজিব ব্রু, হাজিব ব্রু। শারিফ গোফ, শারিফ গোফ। জাকান থুতনি, জাকান থুকনি। ইয়াদ হাত, ইয়াদ হাত। সদর বুক, সদর বুক। বাতন ফ্যাট, বাতন ফ্যাট। কিবদা কলিজা, কিবদা কলিজা। কল্প হাট, কল্প হাট। ইসবা আঙ্গুল, ইসবা আঙ্গুল। খাসিরাত কোমর, খাসিরাত কোমর। আজম হাড়, আজম হাড়। জুফর নখ, জুফর নখ। কদম ফা, কদম ফা। জিদার দেওয়াল, জিদার দেওয়াল। তাউল টেবিল, তাউল টেবিল। সাহান প্লেট, সাহান প্লেট। সিকিন চাকু, সিকিন চাকু। ফিরসা ব্রাশ, ফিরসা ব্রাশ।
সিলাম মই, সিলাম মই। কাসরা ময়লা, কাসরা ময়লা। আলহিন এখন, আলহিন এখন। জঞ্জাল ঝগড়া, জঞ্জাল ঝগড়া। আতি দেওয়া, আতি দেওয়া। রাতিব বেতন, রাতিব বেতন। কুরা ফুটবল, কুরা ফুটবল। মারসালামা বিদায়, মারসালামা বিদায়। স্রোত শব্দ, স্রোত শব্দ। বুখরা আগামীকাল, বুখরা আগামীকাল। আমস গতকাল, আমস গতকাল। মালুম জানা, মালুম জানা। মাফি মালুম অজানা, মাফি মালুম অজানা। তারতিব ঠিকঠাক, তারতিব ঠিকঠাক। খোফ ভয়, খোফ ভয়। শুয়াইয়া অল্প, শুয়াইয়া অল্প। কেফ কিভাবে, কেফ কিভাবে। খালাস শেষ, খালাস শেষ। আলফ হাজার, আলফ হাজার। কামেল পূর্ণ, কামেল পূর্ণ। জামাল উট, জামাল উট। গানাম ছাগল, গানাম ছাগল। জিনজিল শুকর, জিনজিল শুকর। তাইর পাখি, তাইর পাখি। হাইওয়ান জানোয়ার, হাইওয়ান জানোয়ার। কাল্ব কুত্তা, কাল্ব কুত্তা। ইসান ঘোড়া, ইসান ঘোড়া। লারিফ বুঝনি, লারিফ বুঝনি। তুফা আপেল, তুফা আপেল। বাকার গরুর মাংস, বাকার গরু মাংস। দাজ্জাজ মুরগির মাংস, দাজ্জাজ মুরগির মাংস। আশাল মধু, আশাল মধু। ফুতুর নাস্তা, ফুতুর নাস্তা। গাদা দুপুরে খাবার, গাদা দুপুরে খাবার। আশা রাতের খাবার, আশা রাতের খাবার। পাওয়াক্কা ফল, পাওয়াক্কা ফল। শারীর বিছানা, শারীর বিছানা। সুরসাপ বেডশিট, সুরসাপ বেডশিট। মিনসাফা তোয়ালে, মিনসাফা তোয়ালে। রিসাকা চিঠি, রিসাকা চিঠি। মৌকা লোকেশন, মৌকা লোকেশন। খাতার বিপদ, খাতার বিপদ। সাওয়াক ড্রাইভার, সাওয়াক ড্রাইভার।
ইস্তেকবাল রিসিপশন, ইস্তেকবাল রিসিপশন। তারজিল নিবন্ধন, তারজিল নিবন্ধন। মুকাফ ট্যাক্সি স্ট্যান্ড, মুকাফ ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাটকারা টিকিট, ট্যাটকারা টিকিট। তাসিরা ভিসা, তাসিরা ভিসা। গুরফা ইন্তিজার ওয়েটিং রুম, গুরফা ইন্তিজার ওয়েটিং রুম। দাখুল প্রবেশ, দাখুল প্রবেশ। খুরুজ বাহির, খুরুজ বাহির। রাহলা ফ্লাইট, রাহলা ফ্লাইট। তামিন ইন্স্যুরেন্স, তামিন ইন্স্যুরেন্স। জাওয়াসুস সফর পাসপোর্ট। মক্তব জাওয়াজাত পাসপোর্ট অফিস, মক্তব জাওয়াজাত পাসপোর্ট অফিস। মুরুর ট্রাফিক পুলিশ, মুরুর ট্রাফিক পুলিশ। আসকারি সেনাবাহিনী, আসকারি সেনাবাহিনী। এরজা ফেরত, এরজা ফেরত। নেহার দিন, নেহার দিন। হামল লুট করা, হামল লুট করা। মারওয়া পাখা, মারওয়া পাখা। জারাদিয়া প্লায়াস। সাকুর হাতুড়ি, সাকুর হাতুড়ি। দামান গ্যারান্টি, দামান গ্যারান্টি। সুব্বাক জানালা, সুব্বাক জানালা। গাছ গ্যাস, গাছ গ্যাস। মুকাস কাশি, মুকাস কাশি। ইব্রা সুস, ইব্রা সুস। সিয়াসা রাজনীতি, সিয়াসা রাজনীতি। মিস্তারা রোলার, মিস্তারা রোলার।